যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তরের নাম পরিবর্তন করতে যাচ্ছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দপ্তরটির নাম বদলে রাখা হবে ডিপার্টমেন্ট অব ওয়ার। বৃহস্পতিবার হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ বিভাগ করার নির্দেশ দিয়েছেন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের নাম আইনে নির্ধারিত থাকলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশের মাধ্যমে প্রশাসনিকভাবে যুদ্ধ দপ্তর নামকে সেকেন্ডারি শিরোনাম হিসেবে ব্যবহার করার অনুমোদন দিয়েছেন। গত মাসের শেষের দিকে ৭৯ বছর বয়সী রিপাবলিকান ট্রাম্প দাবি করেছিলেন যে প্রতিরক্ষা বিভাগের নামটি খুব বেশি প্রতিরক্ষামূলক। হোয়াইট হাউসের নথিতে বলা হয়েছে, যুদ্ধ বিভাগ নামটি পুনরুদ্ধার করা আমাদের জাতীয় স্বার্থের ওপর এই বিভাগের মনোযোগকে আরও তীক্ষ্ণ করবে এবং প্রতিপক্ষদের কাছে আমেরিকার স্বার্থ সুরক্ষিত করার জন্য যুদ্ধ করার প্রস্তুতির ইঙ্গিত দেবে।